আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্নাবান্নার ঝুম থেকে শুরু করলাম। সকালে হচ্ছে আম্মুর নাস্তা, সকালের নাস্তা বানিয়ে তারপরে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে তেলাপিয়া মাছ হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে রান্না করবে। তো মাছগুলাকে আগে ভেজে নিয়েছে, ভেজে নিয়ে আর এখানে ডাঁটা আর আলু সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে। আর মাছগুলো পরে দিয়ে দিবে, টমেটোও দিবে সাথে। আমার কাছে তরকারির ভিতরে টমেটো দিলে সেই তরকারিটা খেতে একটু বেশি সুস্বাদু মনে হয় আর ভালো লাগে। আর ডাঁটার তরকারি আলু দিয়েভাবে একটু ঝোল ঝোল করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এই যে তরকারি প্রায় হয়ে গিয়েছে, টমেটোর লাস্টে দিয়ে দিয়েছে আর মাছও দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে নাস্তা করার আগে, মানে আমি নাস্তা করার আগে। তো তারপরে হচ্ছে এখানে আমি নাস্তা করতেছিলাম হচ্ছে ডিম, একটা হচ্ছে ওই যে যে মাছ ভাজি করছে সেখানে আমাকে একটা ডিম মানে সেদ্ধ করে ওভাবে মশ ই করে দিচ্ছে আর কি, মরিচ আর হলুদ দিয়ে আর লবণ দিয়ে একটু ভেজে দিয়েছে, সাথে একটা ভাজি ছিল। আর এটা হচ্ছে তারপরে দুপুরের একটু আগে একটা আইসক্রিম কেনা মানে ফ্রিজে ছিল, তো ওটা হচ্ছে বের করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি আর তাবু দুজনে মিলে ভাগ যোগ করে খাচ্ছিলাম। তো ওকে আমি বলছি চামিচ দিয়ে একটু সুন্দর করে নিতে পারো, নিতে পারতেছিল না, অফ ক্যামেরায় আমি নিয়ে দিয়েছি। আর ওরা এখন সব কিছুই ভিডিও করতে হয়, না হলে রাগ করে, কান্না করে, এই জন্য নিতে হয়, মানে আমরা আমাদেরটা দেখাই, তাকে দেখাই না কেন, এই জন্য। আর এটা হচ্ছে দুপুরবেলা, একটু হালকা পাতলা দুপুরের আজকে সাদা সিধা খাবার। এটা হচ্ছে সন্ধ্যা থেকে একটা আন্টি দিয়েছে, এটা ডালপুরি। ডাল দিয়ে খেয়েছেন কখনো? এটা হচ্ছে ডাল আর হচ্ছে ডালপুরি আর পেঁয়াজি। আন্টি হচ্ছে বাহির থেকে কিনে এনেছে, পরে আমাদেরকে দিয়েছিল বাসায়। আর হচ্ছে এটা হচ্ছে দুধ চিতই, ওই আন্টিরই দুধ চিতই পিঠা মানে বানাইছিল, আন্টি দিছে। তো দুধ এখানে ফেটে গিয়েছে। আর এটা হচ্ছে দুপুরবেলা, তার পরের দিন এটা দুপুরবেলা হচ্ছে আম্মু এখানে রুই মাছ আর একটা ডিম পোচ করে এটাকে মশলা দিয়ে রান্না করতেছে, কারণ রুই মাছ আমি খাই না এই জন্য। তো ওটা হচ্ছে দুপুরের খাবার দাবার, রুই মাছ হালকা মশলা দিয়ে ভুনা করেছে। এটা হচ্ছে একটা ভাজি, এটা হচ্ছে কলা ভর্তা কালো জিরা দিয়ে করেছে। আর এটা হচ্ছে মসুরের ডাল। তো এই হচ্ছে দুপুরের খাবার দাবার। তারপরে হচ্ছে এটা বিকালবেলা, এটা হচ্ছে আমার ভাই বাণিজ্য মেলা থেকে এই প্যাকেজটা কিনেছে। তার মধ্যে অনেক ধরনের মানে বিস্কিট, স্ন্যাক্স আইটেম থাকে আর কি। তো তার মধ্যে থেকে আমি এই ওয়েফারটা খাচ্ছিলাম, ভালোই, খারাপ না।
আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে এখানে যে স্প্যাগেটি নুডলস যেটা থাকে ওটা রান্না করেছিলাম। এটা স্মেলটা তেমন ভালো লাগে না আমার কাছে, not recommendable noodles pass যেটাই বলেন।